আর্মিরা সবসময় কেন এত ফিট, এত অ্যাক্টিভ? এর কারণটা তোমরা জানো? ওদের কিন্তু সেই সকালবেলা উঠতে হয়, ভোরবেলা উঠতে হয়, আবার ডিউটি করতে হয়, টাইম টু টাইম খেতে হয়। যারা ব্যায়াম করে, জিম করে তাদের মতো কিন্তু সবসময় রেস্ট, খাওয়া দাওয়া এসব কিন্তু তারা পাচ্ছে না। তারপরে ওরা কেন এত অ্যাক্টিভ বলো দেখি, তোমরা বলতে পারবে? তার মেন প্রধান কারণ বলবো? তার মেন প্রধান কারণ হচ্ছে ওদের মেন্টালি স্ট্রেস কম। আমাদের সাধারণ মানুষ যারা আছি তারা বাঁচবো, খাবো, সংসার, ধর্ম, টাকা পয়সা, কাজ, ব্যবসা এইসব নিয়েই ভেবেই তাদের দিন চলে যায়। চিন্তা করে তাদের শরীর অর্ধেক নষ্ট। ওদের কিন্তু এসব চিন্তা নেই। ওদেরকে মোটিভেশন সেশন দেওয়া হয়, আগের বীরপুরুষরা কী করেছে দেখো, তোমরা দেশের জন্য এই করো, তোমাদেরকেও করতে হবে, সংসার ধর্ম ভুলে যাও। তাই থেকে ওরা ইন্সপায়ার হয়, বুঝে গেছে? কিন্তু ভাই এইসবের থেকেও যারা সাধারণ মানুষ তারা যদি ব্যায়াম করে, জিম করে, সেটাকে যদি ভালোবাসে না, তোমরা দেখবে জিমে গিয়ে জিম করতে করতে সব চিন্তা, কষ্ট সব ভুলে যাবে। হেভি জিনিস ভাই, হেভি নেশার জিনিস ব্যায়াম। তোমরা যারা জিম করো তোমাদের কি মনে হয় তোমরা কমেন্ট করে জানাও। যারা যারা ব্যায়াম ভালোবাসো, জিম ভালোবাসো, জিম লাভার্স যারা আছে ভাইরা আমার, তারা আমাকে কমেন্ট করো তোমাদের কেমন লাগে, কষ্ট হয় না আরাম লাগে বা আনন্দ লাগে? আমার তো বেশ ভালো লাগে, মনে হয় যেন কিছু না, যেদিনকে করি না মনে হয় যেন কিছু না কিছু মিসিং করে দিয়েছি। তো তোমাদের কেমন লাগে আমাকে কমেন্ট করে জানাও। তো মেন্টালি স্ট্রেস যেটা আছে না, ওটাই আমাদের শরীরকে অর্ধেক নষ্ট করে দেয়, আমাদের আয়ু কমিয়ে দেয়। এই মেন্টাল স্ট্রেস থেকে অনেকে অনেক কথা বলবে, এটা করো ওটা করো, তুমি কোনোদিনও বেরোতে পারবে না বস। ইয়াং জেনারেশন যেসব ছেলেপেলেরা আছে না, যারা সারাদিন রাত ঘুরে ঘুরে বেড়ায় তাদের কথা আলাদা, যার বাবার প্রচুর আছে তাদের কথা আলাদা, যার বাবার ব্যবসা আছে তার কথা আলাদা, তার ছেলে মেয়েকে তারা তৈরি করে দেবে। কিন্তু যারা মধ্যবিত্ত ঘরের ছেলে মেয়েরা, গরিব ঘরের ছেলে মেয়েরা, যাদের স্বপ্ন আছে বড় হবে, তাদের যে এই ইয়াং জেনারেশন যে টেনশন, স্কুল থেকে কলেজ যাওয়ার যে লাইফ, ওর যে টেনশন, কী করব বড় হয়ে কী হবে না হবে, এদিকে হয়তো কারোর সঙ্গে সম্পর্ক রয়েছে, সামনে তার বিয়ে হয়ে যেতে পারে, এইসব নিয়ে টেনশন, ওদিক থেকে চাপ আসে। একটা ছেলে জানে কতটা কষ্ট হতে পারে তাদের।
তারপরেও তাদেরকে সুন্দর নিজেকে চর্চা করতে হয়, সুন্দর তাকে সুন্দর থাকতে হবে। কী করে তাদের চুল পেকে যাচ্ছে, তাদের চুল পড়ে যাচ্ছে, চোখের তলায় কালি হচ্ছে, এই যে মেন্টালি স্ট্রেস, এগুলো থেকে দূরে থাকার জন্য একদম সত্যি কথা বলছি, সবচেয়ে বেস্ট হচ্ছে ব্যায়াম। ভাই ব্যায়াম করো, জিম করো। জিম করতে ভাই পয়সা লাগে না ভাই, আমি বারবার বলছি, জিম করতে প্রথমে জিম করতে পয়সা লাগে না, জিম করতে বড় বড় দামি দামি সাপ্লিমেন্ট লাগে না। প্রথমে জিম করতে লাগে মনের জোর, মনের জোর, সাহস নিয়ে জিমে ঢুকতে হবে। কারণ ওয়েট তোলা, লোহা তোলার যে সাহস, সেটা দরকার, সেটা থাকার দরকার। তারপরে সব ওই যে তুলতে পারবে সেই নিজে নিজে মোটিভেট, তাকে নিজেকে নিজে নিয়ে মোটিভেট করেছে সে। তারপর থেকে দেখবে যে তোমার আড্ডায় আর কি ঝামেলা কিচ্ছু ভালো লাগছে না। আজকে যে মদ, সিগারেট, বিড়ি এ সমস্ত খাচ্ছে, যদি সে সত্যি শরীরকে ভালোবাসে, সে যদি জিম করে, জিম করার পরে তার মনে হবে না যে আমি এসব করি, আমার জিমে গিয়ে আমি কষ্ট করছি, আমার মনে হবে না যে আমি ওখানে গিয়ে আড্ডায় আর কি মেরে আর ভালো শরীরচর্চা করার পরে আমার শরীরকে আমি বাজে কিছু ঢোকাই শরীরের মধ্যে, মানে ভালো কিছু দেবো, নয় দেবো না, নয় ভালো কিছুই দেবো, ঠিক আছে? তো সবাই ব্যায়াম করার দরকার, জিম করার দরকার। এখন মাঠে ঘাটে ছেলেপেলে দেখা যায় না, ছেলেপেলে এখন দেখা যায় না, হাতে মোবাইল সব সময়, মাঠে মাঠঘাট সব পড়ে রয়েছে, নর্মাল পড়ে রয়েছে, ঘাস জঙ্গল হয়ে যাচ্ছে, ছেলেপেলেরা দৌড়াদৌড়ি করে না, মাঠে মাঠে ঘাটে খেলাধুলা করে না। এমনও দেখা গেছে যেখানে হয়তো যেই ক্লাবের জিম, পাশাপাশি ছেলেরা ঘুরে ঘুরে বেড়াচ্ছে, কিন্তু অন্য জায়গা থেকে ছেলেরা দূর থেকে কষ্ট করে সে জিমে আসছে, তারা ঘুরে ঘুরে বিড়ি সিগারেট খেয়ে বেড়াচ্ছে। ভাই এইসব বন্ধ করো। শরীর এমনিই মানুষের গড়ায়ু কমে এসছে, সুস্থ থাকতে গেলে তোমাদের ব্যায়াম করতেই হবে। আর মেন্টালি স্ট্রেস সরাতে গেলে কোনো কিছু তুমি আর ধরো তুমি একটা কিছু চাইছো লাইফে, গোল, সেটা করার জন্য তোমাকে ফিজিক্যাল অ্যাক্টিভিটি করতে হবে। দেখবে তুমি মাথায় রেখো, ফিজিক্যাল অ্যাক্টিভিটি করো, তোমার ব্রেন আরও সক্রিয় হবে, ওই কাজের দিকে আরও মন যাবে তোমার। তুমি আমার কথা মিলিয়ে নিও। তোমাদের কি বক্তব্য আমাকে কমেন্ট করে জানাও। ভালো থাকো সবাই, ব্যায়াম করতে থাকো, ঠিক আছে? চলো টাটা।